ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমীন মিশনে ক্লাস সেভেন থেকে ক্লাস সেভেন থেকে যারা ক্লাস এইটে ভর্তি হতে চাও, ভালো করে দেখো, ক্লাস সেভেন থেকে যারা ক্লাস এইটে ভর্তি হতে চাও তোমাদের প্রশ্ন কেমন থাকবে, মানে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার প্রশ্ন বাংলা মিডিয়ামে কেমন থাকবে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। যে প্রশ্নগুলো আমি বলবো সেগুলোর মধ্যে থেকে দু একটা থাকতে পারে, তবে এই ধরনের প্রশ্ন থাকবে, এগুলো থাকবে এটা কোনো মানে নেই। পূর্ণমান থাকবে একশো, বাংলা থাকবে পনেরো নাম্বার, ইংরেজি থাকবে কুড়ি নাম্বার, গণিত থাকবে পঁচিশ নাম্বার, বিজ্ঞান থাকবে কুড়ি নাম্বার এবং সমাজবিজ্ঞান এবং ইতিহাস ভূগোল থাকছে কুড়ি নাম্বার। তো চলো শুরু করি নমুনা প্রশ্ন নিয়ে। অলরেডি আমি নমুনা প্রশ্ন অলরেডি আমি সিলেবাস ডাউনলোড করে দিয়েছি, আপলোড করেছি, তোমরা দেখে নেবে। আজকে আমি নমুনা প্রশ্ন অর্থাৎ স্যাম্পল কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। একদম প্রথমে দেখো, প্রথমে রয়েছে, নিচে ভালো করে দেখো কেমন আছে, কেমন ধরনের প্রশ্ন থাকবে। তো একদম প্রথমে দেখছো কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো, কোনটি কোন শ্রেণীর শব্দ। পাহাড়, পত্র, হুকুম, গেরস্ত, এটি শব্দের যে শ্রেণীবিভাগ আছে সেই শ্রেণীবিভাগ অনুসারে কোনটা কোন ধরনের শব্দ সেটা তোমাকে লিখতে হবে। নিচের ছক দুটির ফাঁকা খোপগুলো প্রকৃত মানে যথাযথভাবে পূরণ করতে হবে। যেমন হস্ত, হস্তর প্রাকৃত শব্দ কী হবে এবং তদ্ভব শব্দ কী হবে। হস্ত, হাত, তদ্ভব শব্দ সম্ভবত হাত হবে। তো এই ধরনের যে প্রশ্নগুলো থাকছে হস্ত থেকে কি হয় সেটা তোমাকে লিখতে হবে। তৎসম শব্দ মহোৎসব এর অর্ধ তৎসম রূপ কী হবে এবং সোয়াস্তি এর তৎসম শব্দ কী হবে, এটাই হচ্ছে প্রশ্ন। তার মানে তোমাকে তৎসম, তদ্ভব এ ধরনের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। সংকর বা মিশ্র শব্দগুলির উৎস নির্ণয় করো। ডাক্তার বদ্যি, আলোপাথার, এইগুলো কোথাকার শব্দ, অর্থাৎ এদের উৎস, অর্থাৎ এগুলো দেশি, বিদেশি, মিশ্র, এই যে শব্দের ভাগ রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে। নিচের শব্দগুলির বানান অশুদ্ধ হলে উপযুক্ত কারণ দেখিয়ে সেগুলো সংশোধন করো। প্রিয়ংবদা, পরিষ্কার, এই দুটি বানান ভুল আছে, তোমাকে সঠিক বানানটি লিখতে হবে, মানে কারেক্ট স্পেলিং তোমাকে দিতে হবে। ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে হয় বাক্যটি অর্থে কোন অর্থে শব্দদ্বৈতটি ব্যবহার হয়েছে এটা তোমাকে লিখতে হবে। নিচের বাক্য ধন্যাত্মক শব্দটি তলায় দাগ দাও। নিঝুম রাতে দরজায় কে যেন খটখট, এই যে খটখট শব্দটি রয়েছে এটি একটি ধন্যাত্মক শব্দ, অতএব এই ধন্যাত্মক শব্দ হচ্ছে তোমার কি ধরনের শব্দ এগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। ঝমঝম করে, এটাও ধন্যাত্মক শব্দ। পঙ্কজ শব্দটি রূঢ় শব্দ না যোগরূঢ় শব্দ তা তোমাকে বুঝিয়ে লিখতে হবে। প্রকৃতি ও প্রত্যয় বিচ্ছিন্ন করে দেখাও। পাঠক এবং দৈত্য, এটি প্রকৃতি এবং প্রত্যয় আলাদা করতে হবে। দৈত্য থেকে দানব আর পাঠ্য থেকে পাঠক, এ ধরনের কিছু হবে হয়তো। তারপর রয়েছে নিম্নরেখ পদটির কারক বিভক্তি নির্ণয় করো। মিছিলে, এ এ বিভক্তি, মিছিল তাই তো আজ দেখো এই মিছিলে এসে দাঁড়িয়েছে আমার মা। মিছিলে কোথায়? যদি হইতে চেয়ে থেকে হয় সেক্ষেত্রে অপাদানকারক হয়, এইগুলো তোমাকে পড়তে হবে। এক কথায় প্রকাশ করো স্বপ্নের শিশুরা হাসি কান্না, স্বপ্নের শিশুর হাসি কান্নাকে আমরা কি বলি, এক কথায় প্রকাশ, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। এরপর ভালো করে দেখো লম্বা একটা প্যাসেজ তুলে দেবে, এইরকম লম্বা একটা প্যাসেজ, এই লম্বা প্যাসেজটি পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পর এখানে তোমার প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো করতে হবে। যেমন নো ফোট কি, রক্ততিলক নামের প্রজাপতির বৈশিষ্ট্য কী, সাধারণ প্রজাপতি ও রক্ততিলক প্রজাপতির পার্থক্য কী, ইত্যাদি ইত্যাদি। এবং এখানেও কিন্তু প্রশ্ন থাকছে, যেমন বিপরীত শব্দ নিষ্প্রভ, অঙ্কিত শব্দটির পদান্তর করলে কি হবে, এইগুলো থাকছে এখানে প্রশ্ন। এরপর চলে আসি ইংরেজিতে। বাংলা কেমন হলো বুঝতে পারছো, ইংরেজিতে কেমন হবে। প্রথমে ইংরেজিতে এরকম একটা প্যাসেজ তুলে দেওয়া থাকবে, এটি অবশ্যই আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজটি ভালো করে পড়বে, পড়ার পর তোমাকে প্রথমেই এমসিকিউ টাইপ, তোমাকে প্রথমে এসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। What is our common idea about gorillas, গরিলার ব্যাপারে আমাদের কমন আইডিয়া কি। What do gorilla eat, গরিলারা কী খায়। Why do gorilla groups avoid fighting with each other, গরিলারা গরিলারা মানে একে অপরের সাথে ঝামেলা করতে কেন চায় না, এই প্রশ্নগুলো থাকছে গ্রুপে। এবার থাকছে ট্রু ফলস থাকবে এরকম মোট তিনটে। Gorilla kill people for meat, gorilla মানুষদের মেরে ফেলে খাবারের জন্য। Gorilla spends a lot of time in fighting, বেশিরভাগ সময়ে ঝগড়াঝাড়ি করতে বেশি সময় লাগে। Deforestation is a threat of existing of gorilla, অর্থাৎ বনজঙ্গল ধ্বংস গরিলার একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে, ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা সঠিক হবে, টি লিখতে হবে। তো এখানে কিন্তু কোনো স্টেপ স্টেটমেন্ট দিতে বলেনি, তাই শুধু টি শুধু এফ লিখলেই হবে। এভাবে find out the above passage words which means the following, the natural dwelling place for an animal plant. এই যে টোটাল একটা লম্বা লাইন আছে, তাহলে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট করতে হবে তোমাকে। এমন একটা জায়গা যেখানে ডুয়েলিং বাসা করে, বসবাস করে অ্যান অ্যানিমাল আর প্ল্যান্ট, অর্থাৎ বায়োডাইভার্সিটি বা এমন একটা প্লান্ট বায়োম টাইম এরকম কিছু একটা থাকবে প্যাসেজ, সেটা তোমাকে লিখতে হবে। এবার তোমাকে আসছি গ্রামার পার্টে, ভালো করে দেখো, fill in the blanks with suitable article and preposition, অর্থাৎ এখানে আর্টিকেল আর প্রিপোজিশন কী হবে সেটা তোমাকে লিখতে হবে। এবং এই দিকে চলে আসো, fill in the blanks with abstract noun, তোমাকে নাউন প্রোনাউন অ্যাবস্ট্রাক্ট নাউন এগুলো পড়তে হবে। বিউটিফুল, এই যে বিউটিফুল রয়েছে, the tourist natural beautiful on this place, এটা তোমাকে করতে হবে। Put a suitable principal adjectives in the blank, এখানে তোমাকে প্রিন্সিপাল অ্যাডজেক্টিভ লিখতে হবে। তারপরে দেখো ভালো করে এখানে প্রপার ডিগ্রি রয়েছে, যেমন ব্যাড থেকে ওর্স হয়, সুপারলেটিভ ওর্স্ট হবে, বিজি বিজিয়ার বিজিয়েস্ট, এই ধরনের ডিগ্রি তোমার আসবে, সেটা করতে হবে। Plants, find in the blanks in the appropriate modal, plants dash have light and water to grow, must করতে পারি, শুড করতে পারি। চেঞ্জ the voice, এরকমভাবেই এরকমভাবে ভয়েস চেঞ্জ থাকবে, ভয়েস চেঞ্জ তোমাদের করতে হবে এবং change of narration, narration change ভালো করে দেখো। বেশিরভাগ ক্ষেত্রে ন্যারেশনগুলো কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে আসে, তাই ভালো করে তোমাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স ন্যারেশনগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবার আসি এ হার্ড অফ ক্রো মানে collective noun, life is a dash. এখানে কী করতে হবে? Fill the blanks with new word form করতে হবে, সাফিক্স প্রিফিক্স করতে হবে এবং মোডালের ব্যবহার, হোমোফোনসের ব্যবহার তোমাকে শিখতে হবে। এইভাবে গণিতে থাকছে এই ধরনের প্রশ্নগুলো। আমি গণিত পড়ছি না, তোমরা দেখে নিও। Two by three is to one five by নাইনকে পূর্ণ সংখ্যায় লঘিষ্ঠ আকারে অনুপাতে লেখো। Six four into six to the four thirty three thirty power eight three per eight সরল মানে এই যে রয়েছে থ্রি টুয়েলভ এর সরলতম মান কত হবে, এটা তোমাকে সলভ করতে হবে। এইভাবে তোমার যে প্রশ্নগুলো থাকছে ভালো করে দেখো, এই ধরনের প্রশ্নগুলো থাকবে, তোমাকে এই ধরনের প্রশ্নগুলো করতে হবে। তো এরকমভাবে অনেকগুলো প্রশ্ন থাকছে, লসাগু গসাগুর প্রশ্ন, অনুপাতের প্রশ্ন, সরল মান বের করো, সম্পর্ক তৈরি করো, গুণফল করো, জ্যামিতিক থাকবে, এরকম প্রশ্ন থাকবে। এই প্রশ্ন থেকে প্রদত্ত চিত্রে এইরকম কোণ দেওয়া থাকবে এবং এর এক্স এর মান কীভাবে বের করতে হবে। একটি আয়তক্ষেত্রকার মাঠের দৈর্ঘ্য যদি এইরকম হয় তাহলে মাটির ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করতে হবে। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দাও, অঙ্কন প্রণালী লিখতে হবে না, মানে এখানে তোমাকে ব্যাখ্যা করতে হবে না তুমি কি করে লিখছো। এই ধরনের প্রশ্নগুলো থাকবে গণিতে। বিজ্ঞানের জন্য যে প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে বস্তু কর্তৃক গৃহীত ও বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, যে ঘটনার জন্য তোমার বাম হাত সমতল আয়নার গঠিত প্রতিবিম্ব ডান হাত বলে মনে হয় তা কি, পরমাণু সবচেয়ে হালকা কণাটি কি, অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত কি, এই ধরনের প্রশ্নগুলো থাকছে। শূন্যস্থান পূরণ থাকবে এবং শেষে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন যেমন চুম্বকের বিভিন্ন ধর্মগুলি সংক্ষেপে লেখো, জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো দরকার কেন, সোডিয়াম পরমাণুর গঠন চিত্র অঙ্কন করো প্রভৃতি। চিত্রসহ বিক্ষিপ্ত প্রতিফলনের সংজ্ঞা দাও, বৈদ্যুতিন বাল্বের ফিলামেন্টের সাধারণত কোন কোন ধাতু দিয়ে থাকে এবং ফিউজ তার কি, একটি মৌলের এই ধরনের অঙ্ক থাকবে কিন্তু। একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যদি পাঁচ, পনেরো ও ভর সংখ্যা একত্রিশ হলে পরমাণুটির উপস্থিত ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সংখ্যা উল্লেখ করো। টিন এর ল্যাটিন নাম কি এবং চিহ্ন ও যোজ্যতা তোমাকে নির্দেশ করতে হবে। এরভাবে গ্রুপ বির প্রশ্ন থাকবে, লাইফ সায়েন্স থেকে প্রশ্ন। লাইফ সায়েন্স থেকে তেমন কোন ভিটামিন হাড় দাঁত গঠন করতে পারে, শিশুদের কোয়াশিওরকর রোগ কেন হয়, শিশুদের কচুরিপানা কচুরিপানা খর্বকার কিরূপ রূপান্তরিত কাণ্ড ইত্যাদিতে থাকছে। বেমানান শব্দ খুঁজে লেখো, শূন্যস্থান পূরণ করো, ছক লিখতে হবে। চামড়ার নিচে লিপিড স্তরের প্রয়োজনীয়তা কি, আমাদের দেহে লবণের পরিমাণ ঠিক রাখা দরকার কেন, রক্তাল্পতা কি, আর সবচেয়ে বড় কথা তোমাকে একটি ছবি দেওয়া থাকবে, এইরকম ছবি। তো সিলেবাসে যে যে ছবিগুলো আছে ভালো করে প্র্যাকটিস করো এবং এই ছবিগুলোর কোনটা কি সেটা তোমাকে বলতে হবে। সমাজবিজ্ঞানের দুটি জিনিস আছে, একটা হচ্ছে হিস্ট্রি আর একটা হচ্ছে জিওগ্রাফি। হিস্ট্রি পার্ট থেকে কোনগুলো থাকবে?
হিস্ট্রি পার্ট থেকে কোন গ্রন্থ বঙ্গ নামটি, হিস্ট্রি পার্টে কোন গ্রন্থে বঙ্গ নামটির প্রথম উল্লেখ হয়? রয়েছে সদুক্তি কর্ণামৃত গ্রন্থের রচয়িতাকে, ইলিয়াস শাহী হোসেন শাহী এর মাঝে কারা শাসন করেছিল, ইত্যাদি ইত্যাদি থাকছে। কিছু থাকছে জিজ্ঞাসা চিহ্ন, মানে সরি কিছু থাকছে শূন্যস্থান পূরণ, বিমানের শব্দ খুঁজে নিয়ে লিখতে হবে এবং এর পাশাপাশি সংক্ষেপে উত্তর দাও। ত্রিশক্তি সংগ্রাম কবে কাদের মধ্যে হয়েছে, ভারতের প্রতিবেশী বণিকদের মধ্যে ওলন্দাজ দাক্ষিণাত্যের কোন বন্দরে আকৃষ্ট করেছিল ইত্যাদি। এবং গ্রুপ বি আলাদা হয়ে থাকবে জিওগ্রাফি প্রশ্ন। ভূগোলের যে প্রশ্নগুলো থাকবে ভূগোলের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হলো, কোন তারিখে মহাবিষুব হয়, কোন দ্রাঘিমার সাপেক্ষে দ্রাঘিমা নির্ণয় করা হয়, স্বাভাবিক বায়ুর চাপ কত, অশ্বক্ষুরাকৃতির হ্রদ নদীর প্রধানত কোন গতিতে দেখা যায়, জাপানের সর্ববৃহৎ বন্দরটির নাম কি, আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত, ভূগোলকে একটি অক্ষরেখা একটি দ্রাঘিমা রেখাকে ড্যাশ কোণে ছেদ করে, কালো মাটি তৈরি হয় ড্যাশ শিলা থেকে, এটির অ্যান্সার হবে ব্যাসল্ট, এটির অ্যান্সার হবে তোমার নব্বই ডিগ্রি। আচ্ছা, এশিয়া মহাদেশের ড্যাশ নদীকে স্বর্ণরেণু নদী বলা হয়, ইয়াংসিকিয়াং আর হোয়াংহো এটার মধ্যে একটা হবে। প্রণালী দ্বারা আফ্রিকা এবং ইউরোপকে বিচ্ছিন্ন করেছে। আফ্রিকা আর যে ইউরোপ মহাদেশ আছে এটা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন হয়েছে? এরপর রয়েছে পর্বতবেষ্টিত মালভূমি, তিব্বত, ব্যবিচ্ছিন্ন মালভূমি, এটা কি হবে? ব্যবিচ্ছিন্ন মালভূমি এবং পর্বতবেষ্টিত মালভূমি তিব্বত, ব্যবিচ্ছিন্ন মালভূমি হচ্ছে ছোটনাগপুর, এরকম হবে অ্যান্সার। চুনাপাথর হচ্ছে পাললিক শিলা, মার্বেল হচ্ছে রূপান্তরিত শিলা। চীনের ধানের গোলা ড্যাশ, চীনের শস্য ভাণ্ডার ইয়াংসি নদী কিয়াং অববাহিকা, তাহলে হুনান প্রদেশ হবে, সেটা হবে অ্যান্সার। লাভাগঠিত মালভূমি বলতে কি বোঝো, উদাহরণস্বরূপ বুঝিয়ে দাও। আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বতের নিরক্ষীয় অঞ্চলে থাকা সত্ত্বেও এর চূড়াতে বরফ কেন জমতে থাকা জমে থাকতে দেখা যায়? মূলত এর উচ্চতার জন্য। সো এই ছিল প্রশ্ন আল আমিন মিশনে ক্লাস সেভেন থেকে যারা ক্লাস এইটে ভর্তি হবে তাদের প্রশ্ন। তো ভিডিওতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বাকি যে তথ্যগুলো যদি জানার থাকে তাহলে অবশ্যই জুড়ে থাকো আমার সাথে। ভিডিও পর্যন্তই, শেয়ার করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফিজ সকলকে।